নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে নতুন রেসিপি দেখার জন্য সবাইকে স্বাগত। আজকে আমি নিয়ে এসেছি মেথি শাকের ভীষণ সুস্বাদু একটা সবজি। আজকে এই মেথি শাকটা যেমনভাবে বানিয়ে দেখাবো সেইভাবে আপনারা ট্রাই করবেন। এদিকে একটা কড়াই গরম বসিয়ে দিলাম। শাক বানানোর জন্য প্রথমে কড়াইতে সর্ষের তেল নিয়েছি। তেলটা ভালো করে গরম হওয়া পর্যন্ত অপেক্ষা করছি। 5-6 কোয়া রসুনের কুচি দিয়ে দিলাম। এখন কাঁচা লঙ্কা, ছেঁড়া কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। এখানে বড় থেকে একটা পেঁয়াজকে আমি কুচি করে কেটে নিলাম। পেঁয়াজটা দিয়ে দিলাম। দিয়ে কয়েক সেকেন্ড এইভাবে তেলের সঙ্গে ভেজে নেব। এখন দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ। লবণটা প্রথমে কম দেবেন, যেহেতু শাক এটা। এখন হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। লবণ হলুদ দিয়ে আবারও ভালো করে মশলার সঙ্গে কষিয়ে নিচ্ছি। এখন আমি এখানে মশলা বলতে অন্য কোনো মশলা নেই, শুধু হলুদ গুঁড়ো আর লবণ আর পেঁয়াজ, কাঁচা লঙ্কা। এখানে চারটা ডিম দিলাম। চারটা ডিমকে আমি দিয়ে দিলাম। এভাবে খুন্তির সাহায্যে আমি এই ডিমগুলোকে ভেঙে দেব। দেখেন বন্ধুরা, আমি এই সেদ্ধ ডিম দিয়ে আজকে আমি মেথির শাকটা বানাবো। দেখেন, আমার ডিমগুলো ভেঙে দিয়েছি এবং সম্পূর্ণ ডিমগুলো ভাঙা হয়ে গেছে। এখন আমি যে পরিষ্কার করে কেটে রাখা মেথির শাক, সেই মেথির শাকগুলো ডিমের উপরে ছেড়ে দিলাম। ডিমের উপর ছেড়ে দিয়ে ভালো করে ডিমের সঙ্গে আমি এই মেথির শাকগুলোকে মিশিয়ে নিচ্ছি। দেখেন বন্ধুরা, কীভাবে আমি সেদ্ধ ডিম দিয়ে, আপনারা কখনো এইভাবে সেদ্ধ ডিম দিয়ে মেথির শাক খেয়েছেন কি না জানি না। যদি না খেয়ে থাকেন তাহলে অবশ্যই একবার ট্রাই করবেন বানানোর জন্য সেদ্ধ ডিম দিয়ে। এখানে আমি চারটা ডিম দিয়ে এই মেথির শাক রেসিপিটা বানালাম। আপনারা চাইলে আরও, যদি কম মেথির শাক হয়, দুটো ডিম দিয়েও বানাতে পারেন। আমি চারটা নিয়েছি। আর দেখেন আমার শাকটা কতটা কমে গেছে, একেবারে শাকটা কমে গেছে। আর এখন 3 থেকে 4 মিনিটের জন্য ঢাকা দিয়ে দিচ্ছি। দেখেন 3 থেকে 4 মিনিট পরে ফিরে এসে ঢাকাটা তুলে নিলাম। দেখেন শাকটা অনেকটাই কমে গেছে। দেখেন আমার শাক এর রান্নাটা হয়ে গেছে। বন্ধুরা, আমার যদি শাক রান্নাটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। এখন ঢাকা দিয়ে দিচ্ছি। পরে 3 মিনিট পরে এসে আপনাদেরকে ঢাকাটা তুলে একটা বাটিতে নিয়ে দেখাবো। দেখেন আমি একটা বাটিতে তুলে নিচ্ছি, আমার শাকের রেসিপিটা হয়ে গেছে। দেখেন বন্ধুরা, আমার এই সিদ্ধ ডিম দিয়ে শাকের রেসিপি।